আমরা চূড়ান্ত সুখবরের দ্বার প্রান্তে। বাংলাদেশে 54 বছরে যা হয়নি সেটা এখন হতে যাচ্ছে। জামাত ইসলামীর অনড় অবস্থানের কারণে ইনডোর আউটডোর সর্বত্র সুদৃঢ় অবস্থান, প্রফেসর ইউনূসের সংস্কারের প্রতি কমিটমেন্ট, জুলাইয়ের প্রতি আবেগ, সরকারের সদিচ্ছা, জনগণের সমর্থনের মিশ্রণে বাংলাদেশ সংস্কারের কাছাকাছি। জুলাই সনদ বাস্তবায়ন হতে যাচ্ছে, হচ্ছে। জুলাই সনদের আইনি ভিত্তি প্রায় নিশ্চিত, গণভোট হতে যাচ্ছে। একদিকে জামাত ইসলামী সংবাদ সম্মেলন করে দাবি করেছে, দেশপ্রেমিক সব দল আজকে সংবাদ সম্মেলন করেছে, ইনক্লুডিং বিএনপি। সব দলের বক্তব্য জুলাই সনদ বাস্তবায়ন চাই, আইনি ভিত্তি চাই। বিএনপির বক্তব্য জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার এই সরকারের নাকি নাই। এই জায়গায় জামাত ইসলামীর স্পষ্ট সাফ কথা, 24 ঘন্টার মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ চাই, গণভোটের তারিখ ঘোষণা করেন। অন the other hand সরকারের পক্ষ থেকে আসিফ নজরুল স্যার বলেছেন প্রধান উপদেষ্টা শীঘ্রই গণভোটের তারিখ দিবেন। ওদিকে বিএনপি বসে আছে, তাদের 5 আগস্টের পরবর্তী বিএনপির আব্বা চুপ্পুর হাত ধরেই নাকি আদেশ হতে হবে। কিন্তু না, সরকার বলছে যে চুপ্পু টুপ্পু চলবে না, প্রফেসর ইউনূস নিজেই আদেশ জারি করবেন। অধিকাংশ রাজনৈতিক দল এটাই চায়, শুধু আওয়ামী লীগ বিএনপি এক কাতারে, লীগের কাতারে যারা থাকে তাদের কোনো কথা বাংলাদেশে বাস্তবায়ন হয় না, হতে পারে না, হতে দেওয়া যাবে না। গণভোট হবে, নভেম্বরই হবে, জুলাই সনদের আইনি ভিত্তি হবে, কেউ ঠেকাতে পারবে না। বিএনপির যে রাজনীতি, জুলাই সনদ খেয়ে দেওয়ার রাজনীতি, ভারতের অ্যাসাইনমেন্টে জুলাই ভুলিয়ে দেওয়ার যে মহা এজেন্ডা নিয়ে বিএনপি মাঠে নামছে, সব জয় বাংলা হয়ে যাচ্ছে। বিএনপি এমন মাইনকে চিপায় পড়েছে, বিএনপি যদি এখন না ভোট দেয়, না ভোট যদি জিতেও যায়, তাহলে বিএনপি একদম ভিলেন যে তোদের না ভোটের কারণে আজকে জুলাই সনদ বাতিল হয়ে গেল, তোদেরকে আর ভোট দিব না। সংস্কার বিরোধী দল হিসেবে বিএনপি ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হবে না ভোট দিলে, আবার গণভোট ঠেকাতেও পারছে না। আসলে বিএনপি যতই কান্নাকাটি করুক, হাত পা বাঁধা। জুলাই সনদের আইনি ভিত্তি মেনে নেওয়া ছাড়া বিএনপির সামনে আর কোনো উপায় নাই। রাস্তা একটাই, বাকি যে রাস্তা সেটা আত্মহত্যা করার রাস্তা। এখন কান্নাকাটি করে কোনো লাভ নাই। জুলাই সনদের ট্রেন ছেড়ে দিয়েছে, জুলাই সনদের ট্রেন আইনি ভিত্তির জায়গায় যে থামবে, জামাত ইসলামী হিরো হয়ে থাকবে। জামাতের রাজনীতিটা দেখেন, নির্বাচন কমিশন অফিসে সিইসির কাছে স্মারকলিপি দেয় জামাত সহ সমমনা ইসলামপন্থীরা। নতুন বাংলাদেশে ইসলামপন্থীরা হিরো। 1971 সালে যে বাংলাদেশ সৃষ্টি হয়েছিল সেই বাংলাদেশে আওয়ামী লীগ ছিল হিরো। আর 5 আগস্ট যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই বাংলাদেশে হিরো হচ্ছে জামাত ইসলামী সহ ইসলামপন্থীরা। একদিকে তারা নির্বাচন কমিশন অফিসের সামনে জড়ো হয়ে ঘেরাও হবে, ইসি ঘেরাও হবে এই স্লোগান দেয়, অন্যদিকে সরকারের সাথে আলোচনা করে জনমত তৈরি করে সংবাদ সম্মেলন করে ঘোষণা দেয় 24 ঘন্টার মধ্যে আদেশ জারি করতে হবে, রাতের মধ্যেই গণভোটের তারিখ দিতে হবে, কোনো তালবাহানা চলবে না। কোনোভাবে যদি কোনো চোর, কোনো কুকুর, কোনো ভারতীয় কুকুর যেন কিছু করতে না পারে, জামাত ইসলামের জন্য দিন রাত না ঘুমিয়ে অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করছে। এজন্যই জামাত ইসলাম ইতিহাসে হিরো হয়ে থাকবে। ফেব্রুয়ারিতে নির্বাচন এখন শুধু জামাতেই সিরিয়াসলি চায়, আর বিএনপি যে জাতীয় নির্বাচনের কথা বলে ওটা সিরিয়াসলি চায় না, কারণ বিএনপি তো পরাজিত হবে। বিএনপি বলে উপর উপর, not serious.
গণভোট দ্রুত হতে হবে, নভেম্বরে হতে হবে, এ বিষয়ে জামাতের কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই। এখন আমাদের টার্গেট রাজনীতি একটাই, পিআরও এখন রাজনীতি না, জুলাই সনদের আইনি ভিত্তি এবং গণভোট। গণভোট হয়ে গেলে ধান্দাবাজদের কবর রচিত হবে। পাটোয়ারি বলেছে না, বিএনপির জন্ম হয়েছিল হাবটের মাধ্যমে ক্যান্টনমেন্টে, কিংস পার্টি বিএনপি, আর বিএনপির মৃত্যু হবে না ভোটের মাধ্যমে, গণভোটের মাধ্যমে। যার জন্ম গণভোটে তার মৃত্যু গণভোটে, অতএব বিএনপির হায়াত শেষ। গণভোট নিয়ে দ্রুত সিদ্ধান্ত দিবেন প্রধান উপদেষ্টা, এটি হচ্ছে আসল সুখবর। বিএনপি বাধা দিয়ে কোনোভাবে, বিএনপির বাধায় গণভোট থেকে সরকার পিছু হটবে না, আপনারা নিশ্চিত থাকেন। এখন আমাদের সামনে জরুরি করণীয় হচ্ছে এই সরকারকে সমর্থন করা। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধী তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে, এ ব্যাপারে একটা সময় সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। বিএনপি যতই কান্নাকাটি করেন লাভ নাই, গণভোট হবে।